Premanande Hari Bol, Hari Bol, Hari Bol.
গৌড়ীয় গুরুবর্গের অহৈতুকী কৃপায় আমরা আজ দুর্গাপুর অঞ্চলের রাজবাঁধ এরিয়ায় আমলাজোড়া গ্রাম এবং সেই গ্রামে ভক্তদের অর্থানুকূল্যে নির্মিত এই বিশাল নবচূড়াযুক্ত শ্রী মন্দিরের উদ্বোধন এবং শ্রী শ্রী রাধা গৌর বিনোদ কিশোর জিউ এবং জগন্নাথ দাস বাবাজি ও ভক্তিবিনোদ ঠাকুরের বিগ্রহ তাদের প্রবেশ উৎসব করবার কার্যে আমরা ব্রতী হয়েছি। শ্রীমদ্ ভাগবতে আত্মার প্রসন্নতার কথা বলা হয়েছে। সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তি অধোক্ষজে অহৈতুকী অপ্রীতয়তা জয় আত্মা সুপ্রসীদতি। সুত গোস্বামীপাদের কাছে শৌনকাদি ঋষিগণ তাদের কয়েকটি প্রশ্ন ছিল। সেই প্রশ্নের একটা অন্যতম প্রশ্ন, জীবের পরধর্ম কি এবং কিসের দ্বারা আত্মার প্রসন্নতা হয়। যদিও আলোচ্য বিষয়টি আমাদের কাছে একটু অজানা, অচেনা, এবং যদিও আলোচ্য বিষয়টি আমাদের জীবনের দৈনন্দিন অঙ্গ নয়, প্রাসঙ্গিক নয়, দৈনন্দিন জীবনের প্রাসঙ্গিকতা এতে নেই।
আমরা ধর্ম করি, ধর্মের স্বরূপ বুঝবার, প্রকৃত স্বরূপ, বাস্তব স্বরূপ বুঝবার, বোঝাবার লোক কম, বুঝবার মানসিকতা কম, এবং সাংসারিক কার্যে ভোগ রাজ্যে ব্যস্ততাও একটা বিরাট কারণ ধর্ম সম্বন্ধে আলোচনা থেকে আমাদের দূরে রাখা হয়েছে। কিন্তু ভাগবতের প্রথমেই প্রশ্নটি এসেছে, ধর্মের পর পরধর্মটা কি, শ্রেষ্ঠ ধর্ম কি, ধর্মের বাস্তব স্বরূপ কি এবং কিসের দ্বারা আত্মার প্রসন্নতা হয়। আত্মার প্রসন্নতা যেখানে, এই প্রশ্নের উত্থাপনা যেখানে হয়েছে, সেখানে একটা আধ্যাত্মিক পরিবেশ, বহুদিনের বিভিন্ন ধর্ম যাজন করবার পর শ্রান্তি, ক্লেশ, কোনো পজিটিভ ফল না পাওয়ার থেকে এই প্রশ্নের উদ্ভাবন হয়েছে। প্রশ্নটা হচ্ছে ধর্মের বাস্তব স্বরূপ কি এবং আত্মার প্রসন্নতা কিসে হয়, কোন ধর্মের দ্বারা হয়। আমরা এইটুকুই বুঝি যে আমাদের খাওয়া থাকার ব্যবস্থা, পরিবার নিয়ে একটা ছাদের তলায় জীবনযাপন করা, বস্ত্র আবৃত করা দেহকে এবং দেহেতে খাদ্য দান, খাওয়া থাকা পড়া, সহজ ভাষায় আমরা এই নিয়ে আজকে আমাদের জীবন, ব্যস্ততাময় জীবন। কিন্তু এর উপরের কিছু কথা রয়েছে। ভাগ্যবান জীব বহুজনই ভ্রমণ করতে করতে তাদের মনে প্রশ্ন জাগে যে এর উপরে আর কিছু রয়েছে নাকি, থাকা খাওয়া পড়া এর উপর উপরে আর কোনো আমাদের ডিউটি, আমাদের কর্তব্য, আমাদের প্রাপ্তি, এগুলো কিছু রয়েছে কিনা।
এবং এক্ষেত্রে প্রশ্নের উত্তর আমাদের কাছে অজানা, বা আমাদের ও প্রশ্নের উত্তর জানবারও বিশেষ আগ্রহ আমাদের মধ্যে নেই। কিন্তু এই বৈদিক ভারতবর্ষ, আধ্যাত্মিক ভারতবর্ষ, মুনি ঋষিদের ভারতবর্ষ, তাদের গবেষণা রয়েছে জীব কিসে সুখী হবে, জীবের আত্যন্তিক দুঃখের নিবৃত্তি কোথায়, কিভাবে হয়, এ সকল প্রশ্নের উত্থাপন হয়েছে এবং মুনি ঋষিরা তার অ্যান্সার দিয়েছে, তার উত্তর দিয়েছে। এটাই আমাদের জীবনে সব কিছু নয়, থাকা, খাওয়া, পড়া এবং সন্তান উৎপন্ন করা, বেঁচে থাকা এবং দেবদেবীর উপাসনা, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কামনা নিয়ে দেবদেবীর উপাসনা করে সেটাকে ধর্ম বলে মেনে নিয়ে তার কিছু অংশে আমরা আমাদের জীবনের অঙ্গ বলে সেইগুলোকে ইনক্লুড করা। কিন্তু এই সবের উপরে দেহকৃত্য, মনোরঞ্জনমূলক কিছু কার্য এবং সংসারের স্ত্রীপুত্র পরিবার দিয়ে যে সুখ, এই সুখে মত্ত থাকা, এর উপরের কিছু কথা ভাগবত বলেন। ভাগবতে এই শিক্ষাটা রয়েছে। সেই শিক্ষাটা কি? কি করে তোমার আত্মার প্রসন্নতা হবে, কি করে তুমি চির দুঃখের নিবৃত্তি লাভ করতে পারো। আমার আমাদের কাছে যা কিছুই আছে সবগুলোই দুঃখপ্রদ। আমার কাছে আমার শরীরটা রয়েছে, ভাগবত বলছেন ক্লেশ হলো আস দেহ, দেহটা ক্লেশ দান করবার জন্য দেহ। আমরা কিন্তু উল্টো বুঝছি, সুখ ভোগ করবার জন্য দেহ। ক্ষণিক সুখ এবং পরিণামে দুঃখ নামক যে বস্তুটা, বাইরে সুখের আকার বা অল্প সময়ে স্থায়ী হয় এমন কিছু সুখ এবং পরিণামে পরপর পরপর লাইন দিয়ে দুঃখ প্রাপ্তি, এইটা আমাদের কাছে, এই জাতীয় সুখ আমাদের কাছে রয়েছে। কিন্তু একটা সুখ রয়েছে যার মধ্যে দুঃখ মিশ্রিত নাই। ভাবিয়া দেখো ভাই, অমিশ্র আনন্দ নাই, যাহা আছে দুঃখের কারণ।
মহাজন বলছেন, ভেবে দেখো এ সংসারে তুমি তো অনেকদিন সংসার করছো, তুমি তো এর পূর্বেও তোমার শরীর ছিল, আত্মাটা তো নিত্য নিরঞ্জন, কিন্তু তুমি অনেকবার শরীর বদলেছ, অনেক সংসারের সুখ পেয়েছো, কিন্তু মহাজন বলছেন তুমি এই সুখগুলো ব্যাপারে একটু চিন্তন করো, ভেবে দেখো, ভাবিয়া দেখো ভাই অমিশ্র আনন্দ নাই। ভাই তুমি ভেবে দেখো, একটা পিওর আনন্দ, নিরবিচ্ছিন্ন আনন্দ, কন্টিনিউ প্রাপ্তি হবে এমন আনন্দ, কন্টিনিউটি রয়েছে এমন আনন্দ এখানে নেই। দুঃখ মিশ্রিত আনন্দ রয়েছে। ভাবিয়া দেখো ভাই অমিশ্র আনন্দ নাই, মিশ্রণ দুঃখ মিশ্রিত আনন্দ আছে, এবং সেই যে দুঃখ মিশ্রিত আনন্দ তারও আবার পরিণাম যা আছে দুঃখের কারণ। যেটুকু আনন্দ, আনন্দের আভাস, যেটুকু দুঃখ মিশ্রিত আনন্দ আছে তারও পরিণাম, রেজাল্ট কন্টিনিউয়াস আমাদের জীবনে, জীবনকে ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত করছে। কিন্তু তাহলে নিরবিচ্ছিন্ন আনন্দ কোথায়? শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, সুত গোস্বামী পাদ শৌনকাদি ঋষিগণকে, যখন এই দ্বাপর যুগের অন্ত হয়, যখন কলিযুগের প্রারম্ভ হয়, তখন ভাগবতের প্রথম স্কন্ধের এই কথাগুলো রয়েছে, সবই পুংসাং পরধর্ম যত ভক্তি অধোক্ষজে। সেটাই জীবের পরধর্ম, সংসার ধর্ম, দেহ ধর্ম, সমাজ ধর্ম, এই তিনটা আমাদের একটু জানা রয়েছে। সংসার ধর্মটা কি, দেহ ধর্মেতে কি কি করতে হয় প্রত্যেক দিন উঠে, এবং সমাজ ধর্মেতে যা কিছু আছে, মেকি হোক বা আসল হোক, ভেজাল দেওয়া হোক বা পিওর হোক, দুঃখ পাই বা সুখ পাই, ওর কোনো পরোয়া না করে আমরা এই তিনটা ধর্ম নিয়ে আছি, শরীর ধর্ম, মনোধর্ম আর সমাজ ধর্ম, এই নিয়ে আছি। কিন্তু আরেকটা ধর্ম রয়েছে পরধর্ম, যেটা ঈশ্বরকে নিয়ে ব্যাপার, ঈশ্বরকে ভালোবাসা, ঈশ্বরকে শ্রদ্ধা করা, ঈশ্বরকে জানা, ঈশ্বরকে স্মরণ করা, ঈশ্বরের জন্য কিছু করা, ঈশ্বরকে ভালোবাসা।
ঈশ্বরের এই সৃষ্টিটাকে সম্মান করার, এই যে একটা ঈশ্বর রিলেটেড একটা ধর্ম রয়েছে, যেটাকে ভাগবত বলছেন পরধর্ম, সেই ধর্মের ব্যাপারটা আমাদের কাছে অনেকের কাছে অজানা। সেই ধর্মের প্রভাব কি, সেই ধর্মের ফল কি, সেই ধর্ম কিভাবে করা যায়, সেই ধর্মের প্রণয়ন কে করেছিলেন, এইসব বিষয়ে আমরা আমাদের কর্মব্যস্তময় জীবনে এইসব ব্যাপারে জানবার সময়ের অভাব রয়েছে। এবং যদি বলা যায় যে গৌড়ীয় মঠ স্থাপন ওই অভাবটাকে পূরণ করবার জন্য, গৌড়ীয় মঠের সৃষ্টি ওই পরধর্মের শিক্ষা, পরধর্মের যাজন, পরজন্মের প্র্যাকটিসাগার, প্র্যাকটিস করবার একটা স্থান তৈরির উদ্দেশ্যে গৌড়ীয় মঠের সৃষ্টি। এবং জয় আত্মা সুপ্রসিদ্ধতি, আত্মার প্রসন্নতা কিসে হয়? দেহের একটা প্রসন্নতা আছে, ভালো মন্দ যদি একটা নিমন্ত্রণে ভোজ খান, জিহ্বা মন তৃপ্ত হবে। যদি দুর্গাপূজার আগে নূতন কিছু কাপড় জুতো কিনে পরেন, পরান ছেলে মেয়েদেরকে, তারও একটা আনন্দ রয়েছে, পোশাক পরিধানের আনন্দ রয়েছে। যদি গ্রামে শিব মন্দিরে চড়ক পূজা হয় বা দীপাবলিতে কালী পূজা হয়, তাতে যে একটু নাচানাচি, তাতে যে একটু আনন্দ, তার মধ্যে একটা আনন্দ রয়েছে। কিন্তু গৌড়ীয় মঠ সেই সকল আনন্দের একটু উপরের কথা, একটু আলাদা কথা, একটু আলাদা চর্চা করে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি গৌড়ীয় মঠ স্থাপন করেছেন আধ্যাত্মিক আনন্দ দান করবার জন্য, আধ্যাত্মিক চর্চা করবার জন্য, আধ্যাত্মিক শান্তি বা নিত্য শান্তি পাওয়ার জন্য। আপনার আপনি যে বস্তুটি, তার মধ্যে আপনার দেহ তো দেখাই যাচ্ছে, আপনি একটা দেহধারী, কিন্তু আপনার ভেতরে একটা মন আছে, সেই মনটাকে আনন্দ দেওয়ার জন্য আপনি কিছু করছেন। এই যে দেহ মনের চর্চা নিয়ে জীবন অতিবাহিত হচ্ছে আমাদের, এর ভেতরে আরেকটা বস্তু রয়েছে, আত্মা, সোল, যেটা দেখা যায় না কিন্তু তার অস্তিত্ব অনুভব করা যায়।
যেটা না থাকলে আমি মৃত বলে ঘোষিত হব। সেই যে একটা শক্তি, সেই শক্তিটা ঈশ্বরের অংশ, তাকে আমরা আত্মা বলি। এবং সেই আত্মার আনন্দ চর্চা করবার যে বিষয়, সেইটা গৌড়ীয় মঠ করেন। হরিনাম সংকীর্তন, হরি সেবা, হরিকে প্রণাম করা, হরিকে প্রদক্ষিণ করা, হরির প্রসাদ সেবন করা, এটা হচ্ছে আত্মার খাদ্য।
গৌর আনন্দে হরি বল।
আত্মশান্তি যা কিছুই করছি সমাজে, সংসারে, পরিবারে, সমাজে, দেশে যা কিছু করছি, আনন্দ না থাকলে তো করতামই না। আনন্দ রয়েছে, কিন্তু তার মধ্যে জ্বালা, যন্ত্রণা, অশান্তি, টেনশন এগুলো মিশ্রিত রয়েছে। কিন্তু একটা নিরবিচ্ছিন্ন আনন্দ, একটা প্রকৃত আনন্দ, যে আনন্দের কণা পেলে সংসারের সমস্ত দুঃখকে ভুলে যাওয়া যায়, সংসারের সমস্ত প্রকার দুঃখের থেকে নিবৃত্তি পাওয়া যায়, সেই আনন্দটি হচ্ছে আত্মার আনন্দ। এবং ওই আত্মার আনন্দটা পরমাত্মাকে নিয়ে। আপনার দেহের আনন্দ, জিহ্বার আনন্দটা খাদ্যকে নিয়ে, মনের আনন্দ ঘুরে বেড়ানো, এটা দেখা ওটা দেখা, ওটাকে নিয়ে মনের আনন্দ। কিন্তু আপনার আত্মার আনন্দ সেটা পরমাত্মাকে নিয়ে। কেননা আত্মার আত্মা তিনি পরমাত্মা, পরমাত্মার অংশ আমি, সেই আত্মা, আমি জীব, আমি শক্তি, আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, আমার ঈশ্বরের প্রতি কিছু করার কর্তব্য আছে আমার, যেটা আমাদের মুনি ঋষিগণ, শাস্ত্রকারগণ, বেদ, ভাগবত, গীতা, পুরাণ আদি শাস্ত্রেতে যেটা নির্দেশ দিয়েছে সেইটা রয়েছে, যেটা আমরা বাদ দিয়ে সংসারের সুখটাকে সব কিছুই মনে করছি, যেটার গুরুত্ব না দিয়ে আমাদের দৈহিক এবং এই মানসিক সুখকে নিয়ে আমরা বেঁচে থাকবার চেষ্টা করছি এবং ওটাই আমরা ওটাকে নিয়ে সন্তুষ্ট থাকছি।
গৌড়ীয় মঠ প্রতিষ্ঠার উদ্দেশ্য ওই আত্মিক সেবা, আধ্যাত্মিক চেতনাকে জাগিয়ে দেওয়া, আধ্যাত্মিক চেতনাকে বাড়িয়ে তোলা, ঈশ্বরের প্রতি শ্রদ্ধাকে ক্রমে বাড়িয়ে দেওয়া এবং সেই শ্রদ্ধার দ্বারা ঈশ্বরে ভক্তি করা। নয় চূড়াযুক্ত মন্দির, নবদা ভক্তির পীঠ, আমলাজোড়া প্রপন্নাশ্রম মঠ। এখানে কে আসবেন? যিনি হরিকে, কৃষ্ণকে প্রণাম করতে ইচ্ছা করবেন, যিনি গোবিন্দকে ভালোবাসেন, বাড়িতে গোপাল পুজো করেন, চাষবাসের নূতন চাল এলো বা বাড়িতে কোনো বাগানের সবজি এলো বা মায়নার প্রথম অংশটা গোবিন্দকে কিছু কিনে দিয়ে আসি, এইরকম যাদের ভাবনা ইচ্ছা হবে, যারা একটু মন্দির পরিক্রমা করবেন, যারা একটু ভাগবত পাঠ গীতা পাঠ শুনতে ইচ্ছা করবেন, যারা একটু সাধুদেরকে প্রণাম করতে চাইবেন, তাদের জন্য প্রপন্নাশ্রম মঠ খোলা হয়েছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের পূর্বে দুইজন আচার্য এখানে এসেছেন, তারা সূত্রপাত করেছেন প্রপন্নাশ্রম মঠের, এবং তাও আজ থেকে প্রায় একশো পঁয়ত্রিশ বছর আগেকার কথা। সেই সূত্রপাত আজকে তার একটা বিশাল রূপ। এর মধ্যে ভক্তি কেবল অর্লুমি মহারাজ তিনি প্রায় ছাপান্ন সাতান্ন সালে একটা সংস্কার করেছেন, মন্দির বানিয়েছেন। পরবর্তীকালে পরিব্রাজক গোস্বামী মহারাজ আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তিনি নাট্য মন্দির তৈরি সংস্কার করেছেন। আর আজকে গুরুবর্গের ইচ্ছায় জনসংখ্যা বাড়ছে, লোক সংখ্যা বাড়ার জন্য স্থান বড় হওয়া দরকার। কীর্তন ভজন কীর্তন করতে গেলে সকলকে বসতে দেওয়ার একটা স্থান দেওয়া দরকার। বহুজনের কল্যাণের জন্য, যাতে তারা মঠে আসে, তারা বসে প্রসাদ পেতে পারে, তারা বসে নাম কীর্তন শুনতে পারে, তার জন্য একটা বিশাল রূপ গৌড়ীয় মিশনের কর্তৃপক্ষ এটা করলেন, আজকে প্রকাশিত হল। আমাদের উদ্দেশ্য স্পষ্ট। আপনি যতই খাওয়া পড়া নিয়ে মাতুন, সংসার নিয়ে মাতুন, চাষবাস নিয়ে মেতে থাকুন, আপনার ওই কাজটাকে আমরা কোনোদিন প্রশংসা করব না। আপনার দরকার পড়ছে করুন, আপনার করতে হবে, আপনার শরীর পেয়েছেন, সংসার রয়েছে, করুন, কিন্তু তার মধ্যে কিছু সময় বের করে আধ্যাত্মিক জীবনযাপন করা, ঈশ্বরের জন্য কিছু করা, ঈশ্বরের কথা শোনা, শ্রবণম কীর্তনম, ঈশ্বরের কথা কীর্তন করা, হরি শ্রোতব্য কীর্তিতব্য ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। আমাদের মনুষ্য জীবনে হরিকে প্রত্যেক দিন শুনতে হবে কান দিয়ে, হরির কথা বলতে হবে, কীর্তন করতে হবে, হরিকে ধ্যান করতে হবে, হরির পূজা অর্চনা করতে হবে। এই যে মানব জন্মের হরি সম্বন্ধীয় কৃত্য, যাকে শ্রীমদ্ ভাগবত বলেছেন বিষ্ণু কৃত্য, অকৃত বিষ্ণু কীর্তন। ভাগবতে কোন স্থানে যমরাজ বলেছেন, যদি আমার দরবারে কাউকে শাস্তি দিতে আনতে হয়, যমদূতগণকে বলেছিলেন, যারা কোনোদিন জীবনে বিষ্ণুর সম্বন্ধে কিছু করে নাই, অকৃত বিষ্ণু কীর্তন, যারা হরি বলে কোনো যাদের জীবনে চর্চা নেই, যারা হরি মন্দিরে কোনো যান না, কোনোদিন যান নাই, প্রণাম করেন নাই, যারা হরি মন্দিরকে পা দিয়ে প্রদীপ প্রদক্ষিণ করেন নাই, যারা হরির জন্য কিছু অর্পণ করেন নাই, তাদেরকে তোমরা নিয়ে আসবে আমার যমপুরীতে, নরকে, তারাই শাস্তি পাওয়ার যোগ্য। অকৃত বিষ্ণু তান আনয়ধ্যম অকৃত বিষ্ণু কীর্তন। আমরা যেন বিষ্ণু কীর্ত থেকে বঞ্চিত না হই। আমরা গ্রামের বিভিন্ন পূজা আর্চা নিয়ে থাকি, আমরা সমাজ নিয়ে থাকি, আমরা পরিবার নিয়ে থাকি, ব্যবসা নিয়ে থাকি, চাষবাস নিয়ে থাকি, কিন্তু আমরা যেন দিনান্তে কোনো সময়, আমরা যেন পনেরো দিন অন্তর একাদশীতে, আমরা যেন মাসান্তে কোনো সময় হরি মন্দিরে গিয়ে প্রণাম করতে পারি, আমরা যেন বৎসরে একবার দুবার জন্মাষ্টমী দোল উৎসবকে কেন্দ্র করে হরিকে দর্শন করতে, হরির আরতি দর্শন করতে পারি, তার প্রসাদ পেতে পারি, সেই ব্যবস্থা করবার জন্য জগন্নাথ দাস বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ এই প্রপন্নাশ্রম মঠ স্থাপন করেছেন। অতএব আমাদের আজকে ভাগ্য সাধুর দর্শন, হরিকথা শ্রবণ, চোখ দিয়ে ভগবানের বিগ্রহ দর্শন, কান দিয়ে ভগবানের কথা শ্রবণ, জিহ্বা দিয়ে ভগবানের কীর্তন, আমরা পা দিয়ে মন্দির পরিক্রমণ এবং আমরা মহাপ্রসাদ সেবন করব। এটা আজকে আমাদের ভাগ্য হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা যেটা অল্প আকারে অল্প জন নিয়ে করতাম, আমাদের একসঙ্গে বসতে কষ্ট হতো, আজকে একটা বৃহৎ আকার বহুজন সম্মিলিত হতে হতে পেরেছি, এক জায়গায় বসতে পেরেছি, এক জায়গায় হরিচর্চা করবার সুযোগ পেয়েছি। এর জন্য আমাদের গুরুবার গুরুবর্গ ধন্যবাদ। আর এর জন্য আমাদের যে প্রচেষ্টা এবং আপনাদের যে সহযোগিতা সত্যিই প্রশংসনীয়। এই মন্দির প্রকাশিত হওয়া যতটা কঠিন ছিল, এই মন্দিরের সেবা পরিচালনা করা, মন্দিরটা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, জন্মাষ্টমীতে আলু চাল ডাল জমা করে বহু ভক্তকে খাওয়ানো, এটা আরেকটা চ্যালেঞ্জ। এই মন্দিরটার বাগান সুন্দর করে করা, ঠাকুরের ফুল আরতি, তার মালা গাঁথার জন্য ফুলের গাছ লাগানো, তরকারি চাষ করা, জল সরবরাহ করা, এইরকম বহু কিছু সেবা আজকে আমাদের বেড়ে গেল। এটা একটা চ্যালেঞ্জ। মন্দির ছোট আকারে ছিল, অল্প সেবকে কাজ চলতো, এখন আকার বাড়ল। মঠবাসী হোক বা গ্রামবাসী হন বা মঠের যারা দীক্ষিত শিষ্য হন, সকলের জন্য আজকে একটা দায়িত্ব বাড়ল, সেটা আমাদের অনুভব করতে হবে এবং সেই অনুভব করে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে এত বড় একটা মন্দির, আমি সকালবেলা এসে আমি মন্দিরটা মুছে দেব, নাট্য মন্দিরটা ঝাড়ু দিয়ে দেব, আঙ্গিনাটা ঝাড়ু দিয়ে দেব, আমি মঠের আজকে উৎসব, আমি সবজিটা কেটে দেব, আমি আজকে জ্বালানিটা দিয়ে দেব, আমি বাগানের কিছু সবজি ঠাকুরের সেবার জন্য কিছু চাল ডাল দিয়ে গেলাম। এই ধরনের সেবা বৃত্তিটা আজকে একটু বাড়ানোর প্রশ্ন এসে যাচ্ছে। আমি মন্দিরে চাঁদা দেই, দশ টাকা করে দিতাম, এখন হয়তো আমাকে চিন্তা করতে হবে এত বড় একটা মন্দির, আমাকে পঞ্চাশ টাকা মাসে দেওয়া উচিত, চিন্তা করতে হবে আমার। আমি হয়তো সপ্তাহে বা পনেরো দিন পরে একবার আসতাম, আমাকে হয়তো দুদিন পর পর সেবার সাহায্যের জন্য আসতে হবে। আমাকে হয়তো চিন্তা করতে হবে যে এত ভক্ত, এত বড় নাট্য মন্দির, এত বড় মন্দির, মঠের শিষ্য কুড়ি জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, আমাদেরকেও কয়েকজনকে শিষ্য হয়ে আমাদেরকে এই মঠের সেবক সেবা করবার জন্য আমাদেরও এই ধর্মটাকে গ্রহণ করে শিষ্যত্ব গ্রহণ করতে হবে। এই চিন্তাধারা যদি আপনাদের মধ্যে আজকে আসে বা এই চিন্তাধারাটাকে আমরা যদি আপনাদের ভেতরে দিতে পারি, স্প্রেড করাতে পারি, তাহলে এটা আমাদের একটা কাজ এবং এটা আমাদের গুরুবর্গ এর দ্বারা সন্তুষ্ট হবেন। তাই সকলের সহযোগিতার প্রশংসা করে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ পতিতাং পাবনেভ্যো।